হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে তৈরি করব ইফতার স্পেশাল খুবই মজাদার রেসিপি চিকেন ক্রেপ স্যান্ডউইচ, যেটা তৈরি করতে আপনাদের না তো লাগবে ব্রেড আর না লাগবে কোনো ওভেন। আর আজকের এই ক্রেপ স্যান্ডউইচ খুবই ইজিলি তাওয়ায় তৈরি করে নেব। এই রেসিপিতে খুবই সামান্য পরিমাণ তেলের ইউজ হয়, তো এটা স্বাস্থ্যকরও বটে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নিই। প্রথমেই চিকেনের প্রিপারেশনটা দেখে নিব। এখানে 400 গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেশনের জন্য দিব 4 টেবিল চামচ টক দই, 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এটা কালারের জন্য ইউজ করেছি। আরও দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ তান্দুরি মশলা, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ লেবুর রস। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবারে 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। ফার্স্ট স্টেপে ক্রেপ তৈরি করার জন্য বেটারটা তৈরি করে নেব। এই জন্য একটা বাটিতে নিব 2 কাপ ময়দা, সাথে দিব কোয়াটার চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। প্রথমে 1 কাপ পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এবারে আরও 1 কাপ পানি দিয়ে ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে গুলে নিতে হবে। লাস্টে আরও হাফ কাপ পানি দিয়ে গুলে নিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি ইউজ করেছি। এখন দেব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এর কনসিস্টেন্সিটা খুব ঘন না, আবার খুব পাতলাও করা যাবে না। আমার 2 কাপ ময়দার জন্য 2 কাপ এবং আরও হাফ কাপ পানি লেগেছে। চুলায় মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে তাতে দিব 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মেরিনেট করা চিকেনটা প্যানের মধ্যে দিয়ে দিব। সাথে বাটিটা ধুয়ে 2 টেবিল চামচ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে সমস্তটা একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 8 থেকে 10 মিনিট। যেহেতু চিকেনের ব্রেস্ট পিস আবার 10-15 মিনিট ম্যারিনেট করে নিয়েছি, তাই রান্না হতে খুব বেশি সময় লাগবে না। রান্নার এই পর্যায়ে যখন এর মধ্যে ঝোলটা এরকম মাখো মাখো হয়ে আসবে, সেই পর্যায়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ ক্যাপসিকাম কুচি এবং 1 টেবিল চামচ পেঁয়াজ কলি। এবারে চুলার আঁচ হাই হিটে রেখে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। যখন চিকেনের ঝোলটা একদম শুকিয়ে যাবে তখন 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এই অবস্থায় নামিয়ে নিয়ে চিকেনটা ঠান্ডা করে নিতে হবে। এবারে ক্রেপগুলো তৈরি করে নেব। এই জন্য এরকম একটা তাওয়া নিয়েছি। মিডিয়াম টু লো হিটে রেখে তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিতে হবে। এবারে পরিমাণ মতো বেটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে পাটিসাপটা পিঠার মতো করে রুটি তৈরি করে নিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ক্রেপের উপরের অংশ যখন হয়ে যাবে তখন ফ্লিপ করে দিতে হবে। অপর পাশটাও একইভাবে ভেজে নিতে হবে। এবারে তুলে নিব এবং এইভাবেই সবগুলো ক্রেপ আমি তৈরি করে নিব। 2 কাপ বেটার দিয়ে আমি মোট 12টা ক্রেপ তৈরি করে নিয়েছি। এখন এই স্যান্ডউইচ ইউজ করার জন্য একটা সস তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে নিব হাফ কাপ মায়োনিজ, সাথে দিব 1 টেবিল চামচ রেড চিলি সস এবং 2 টেবিল চামচ টমেটো সস। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে স্যান্ডউইচের মায়ো সস। চলুন এখন স্যান্ডউইচগুলো তৈরি করে নিই। একটা করে ক্রেপ নিয়ে এর উপরে সস স্প্রেড করে দিতে হবে। তারপরে এক পাশে বানিয়ে রাখা চিকেনের ফিলিংটা দিয়ে দিতে হবে। তার উপরে দিব এক স্লাইস চিজ।
এবারে হাফ মুনের শেপে ফোল্ড করে নিয়ে যে পাশটা খালি থাকবে সেই পাশটা ফিলিং দেওয়া পাশের ওপরে ঢেকে দিয়ে ট্রায়াঙ্গেল শেপে তৈরি করে নিতে হবে। ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই বানানোটা বুঝে যাবেন। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। এইরকম একটা ফ্রাইং প্যানে ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে তেল অথবা বাটারও ইউজ করতে পারেন। এবারে স্যান্ডউইচগুলো সাবধানে প্যানের মধ্যে বসিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এক পাশ 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। উপরের দিকে আরও কিছুটা ঘি ব্রাশ করে দিয়ে ফ্লিপ করে দিতে হবে। অপর পাশটাও একইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই দেখবেন চিজ মেল্ট হয়ে গিয়েছে এবং উপরের দিকেও খুবই সুন্দর একটা কালার এসেছে। এবারে তুলে নিয়ে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের ইফতার special recipe chicken crepe sandwich. ইফতারে সবসময় তেলে ভাজা খাবার না খেয়ে এই ধরনের লাইট এবং হেলদি রেসিপিও খাওয়া যেতে পারে। আর এটাতে পেটও ভরবে, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।